বর্ধমান স্টেশনে ভেঙে পড়ল জলাধার। জখম বহনের জন্য শেডের তলায় তখন বহুযাত্রী অপেক্ষা করছিলেন। শেডের উপর ভেঙেই পড়ল জলাধারটি। ফের ভয়াবহ দুর্ঘটনা বর্ধমান স্টেশনে। বুধবার সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে থাকা বিশাল জলাধারটি। জখম হন প্রায় 30 জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে স্টেশনের 1, 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে থাকা লাইনগুলিতে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ট্রেনের জন্য শেডের তলায় তখন বহু যাত্রী অপেক্ষা করছিলেন। শেডের উপরে ভেঙে পড়ে জলাধারটি। শেডের নিচে থাকা যাত্রীদের অনেকে চাপা পড়ে যান। দ্রুত শুরু হয় উদ্ধার কাজ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। রেল সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি জলাধারটি রং করা হয়েছিল। তারপরেও এদিনের দুর্ঘটনা প্রমাণ করছে সেটির রক্ষণাবেক্ষণ সঠিকভাবে হয়নি। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশন জুড়ে। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। প্রসঙ্গত, 2020 সালে বর্ধমান স্টেশনের ছাদ ভেঙে একজনের মৃত্যু হয়েছিল।
পিন্টুকে তাড়াতাড়ি রিপোর্টার পাঠাও, মেডিকেল হসপিটালে যাবে একবার। হ্যাঁ,
সাইড সাইড দিন, আমি সাইড দিন।
প্রায় 1 লক্ষ কিউসেক জল এই ট্যাঙ্কিতে, সেটা হঠাৎ এইভাবে ভেঙে পড়ে গেছে। দুইজন সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। আমাকে ফায়ার ব্রিগেড থেকে বললো দুজন ডেথ হয়েছে, আর সব আছে আহত।
পশ্চিম দিকের যে সিআই প্লেট দেওয়া আছে, ট্যাঙ্কিটা তৈরি, এই তৈরিটা ছেড়ে পড়ে গেছে। রং করেছে শুধু ওপরে ওপরে, ভিতরে রক্ষণাবেক্ষণ কিচ্ছু ছিল না। 7-8 জন ইনজিওর হয়েছে, দুজন ডেড হয়ে গেছে, তাদেরকে বের করেছে, বের করে এইমাত্র নিয়ে গেল।